রাজধানীর গুলশানের নাভানা টাওয়ার আজ এক বিখ্যাত নাম হয়ে উঠেছে। আপনি যদি নাও চেনেন, তারপরও স্পার বদৌলতে সুউচ্চ টাওয়ারটি এখন আপনার কল্পনায় পরিচিত হয়ে উঠেছে, কারণ এখানেই স্পার নামে চলে অনৈতিক ব্যবসা। তো দর্শক, আর কথা বাড়াবো না, চলুন দেখে আসি থলের বিড়াল। এর আগেও এই নাভানা টাওয়ারের স্পা সেন্টারগুলোতে হানা দিয়েছিল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। কিন্তু কথায় আছে না, কুকুরের লেজ টানলেও সোজা হয় না। এই স্পা সেন্টারগুলোর হয়েছেও তাই। তবে প্রশ্ন হচ্ছে, এত কড়া নজরদারির পরেও কিভাবে ব্যবসা চালিয়ে যায় প্রতিষ্ঠানগুলো? কিন্তু আদৌ কি এর সঠিক উত্তর আছে প্রিয় দর্শক?
এখান থেকে কিছু মেয়েদেরকে হচ্ছে উদ্ধার করেছি। তাদেরকে আমরা হচ্ছে আপত্তিকর অবস্থায় পেয়েছি আর কি, যেটা বলা যায়। তো তাদের কাছ থেকে আমরা ইন্টারভিউ নিয়েছি যে তারা কিভাবে এখানে আসলো, কেন আসলো, এখানে কি অবস্থা আসলে। তো তাদের প্রত্যেকেরই বক্তব্য ছিল যে তারা আসলে জানতো না যে স্পার আড়ালে এখানে এরকম হয়। অনেকেই এসেছে এখানে কাজের খোঁজে বা স্পার জন্য এসেছে এবং তাদের আগে থেকে এটা তারা অবগত ছিল না।
যাই হোক, সে প্রশ্ন শিকেই তুলে রাখুন। এবার চলুন দেখে আসি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ভ্রাম্যমাণ আদালতের অভিযানের চিত্র। সম্প্রতি নাভানা টাওয়ারে আবার হানা দেয় তারা। টাওয়ারের আঠারো, বিশ ও বাইশ তলায় অভিযান চালায় ভ্রাম্যমাণ আদালত, যেখানে সেবার নামে চলে অসামাজিক কার্যকলাপ। স্পা সেন্টারগুলোতে আসা গ্রাহকদের সঙ্গে অনৈতিক কার্যকলাপে লিপ্ত সেখানে চাকুরি করা নারীরা। Hijama therapy centre and body massage, ভেতরে ঢুকতেই লাল নীল আলোর রঙিন পরিবেশ, সাজানো গোছানো চারদিক, এসি রুম, যেখানে স্পার আড়ালে অসামাজিক কাজের পরিবেশ তৈরির সুযোগ পাওয়া যায়। একটু অর্থ বেশি গেলেও মেয়েদের কাছে পাওয়ার সুযোগ কেই বা হাতছাড়া করতে চায়। দর্শক, আপনাদেরকেই বলছি, এসব দৃশ্য দেখে আপনার কাছে কি মনে হতে পারে? যাই হোক, বলার অপেক্ষা রাখে না যে এখানে কি হয়। দর্শক, চলুন সামনের দিকে এগোতে থাকি। এ সময় পুলিশের উপস্থিতি টের পেয়ে স্পা সেন্টারের ভেতরে থাকা অনেকেই কৌশলে পালিয়ে যায়। পরে সেখান থেকে এক ব্যাংক কর্মকর্তা ও তিন নারীকে আটক করা হয়। বিশতলার হিজামা স্পা থেরাপি সেন্টারের দরজা ভেঙে ভেতরে ঢোকে ভ্রাম্যমাণ আদালত। পুলিশের কথা জানতে পেরে দরজা বন্ধ করে আত্মগোপনে ছিলেন সবাই, কিন্তু বাঁচার উপায় ছিল না কারোর। সবাই ধরা পড়ে পুলিশের হাতে।
কেউ বা বোরখা পরা, কেউ বা ওড়নায় মুখ ঢাকা। একে একে লাইন ধরে মাথা নিচু করে বেরিয়ে আসছেন এখানকার স্পা সেন্টারগুলোতে কাজ করা নারী কর্মীরা। দেখে অনুমান করতে পারবেন কার বয়স কত। তাদের মধ্যে অপ্রাপ্ত বয়স্ক ও বিশ্ববিদ্যালয় পড়ুয়া নারী রয়েছে। বের করে আনার পর তাদেরকে সোফায় বসিয়ে রাখা হয়েছে। মুখ লুকিয়ে ক্যামেরার লেন্স থেকে বাঁচার চেষ্টা করেছেন, কিন্তু সামাজিক অবস্থার কথা নিশ্চয়ই আগেই ভাবা উচিত ছিল তাদের। অথচ শুধু অর্থের খাতিরে নিজেকে বিগিয়ে দিয়ে স্পা পার্লারগুলোতে কাজ করছেন তারা। এখান থেকে দশ নারী ও তিন ব্যক্তিকে আটক করা হয়। আটক নারীদের দাবি, তারা সবাই চাকরির জন্য এখানে এসেছিলেন, অন্য কোনো উদ্দেশ্যে নয়।
চাকরি কি আপনাকে দিয়ে দিয়েছে অলরেডি?
না, ওর মালিক আসে নাই।
মালিক কে? নাম কি তার?
সুমন।
কি নাম? সুজন।
হ্যাঁ।
সুজনকে কি আপনি দেখেছেন এখানে আজকে?
না, আজকে দেখি।
তাকে কি চিনেন আপনি?
না, এখনো দেখিনি আমি কখনো।
তাহলে আপনি কিভাবে একজনের কাছে শুনে এখানে আসলেন?
নাম্বার দিছি আমি, তাকেই দিব,
কিভাবে পেলেন নাম্বার? তার নাম্বার কিভাবে পেলেন? তার সাথে যোগাযোগ হলো কিভাবে আপনার?
এক আপু দিছে, উনি আসে না এখন।
আপুটা কে? তাকে আপনি চিনেন? আপুটা যে, তার নাম কি?
ওর নাম লতা।
পরে এখানে এসে দেখি এই অবস্থা। আমরা জানতাম না ম্যাম এখানে এরকম কিছু চলে। এটা নাইন ফ্লোরে ম্যাম গোল্ডেন অফিস আছে, ওটা তো আমি কাজ করেছি সেবয় আইসক্রিমে।
আপনারা যদি কিছু করেই না থাকেন তাহলে সবাই মুখ লুকাচ্ছেন কেন?
ম্যাম আমরা তো ম্যাম ম্যাম বাসায় যদি এই সিচুয়েশনে দেখি অবশ্যই ম্যাম অনেক প্রবলেম হবে। আমরা নর্মালি বাসা থেকে বেরোই, ইভেন্টের কাজ করি, এখন ইভেন্টের কাজও বন্ধ করে দিই আমাদের থেকে পকেট মানির জন্য, পড়াশোনাটা মিডিয়াম চালাই।
ম্যানেজার বা মালিক বলেন, তারা হচ্ছে সিঁড়ি থেকে পালিয়ে বের হয়ে গিয়ে আপনার নিচের ফ্লোরের যে অফিস বা স্থাপনাগুলো আছে ওগুলোতে তারা হচ্ছে পালিয়ে গেছে। আমরা তাদেরকে আটক করতে পারিনি। তবে ইনস্ট্যান্ট আমরা হচ্ছে ওখানে কিছু কাস্টমারকে পেয়েছি এবং হচ্ছে দুইজন হচ্ছে কর্মচারীকে পেয়েছি। তো আমরা এদের কাছ থেকে বিভিন্ন তথ্য পেয়েছি যে এখানে স্পা বা হচ্ছে আপনার থেরাপির আড়ালে এরা যে এই যে অবৈধ যে ব্যবসা পরিচালনা করে তার তথ্য আমরা পেয়েছি এখান থেকে।
পুলিশ বলছে, আটককৃতদের জিজ্ঞাসাবাদ করা হবে এবং এসব ব্যবসায়ের সঙ্গে কারা কারা জড়িত, কারা মালিক পক্ষ, কারা পরিচালনা করত, সবকিছুই খুঁজে বের করা হবে। রাজধানীর স্পার নামে অশ্লীলতা, অসামাজিক কার্যকলাপের এ ধরনের অভিযোগ বহু পুরনো। তবুও বিভিন্নভাবে ম্যানেজ করে এই ব্যবসা চলে আসছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক তৎপরতার পরও আড়ালে আবডালে চলছে রমরমা এই ব্যবসা। এরকমও অভিযোগ উঠেছে যে মেসেজের নামে অশ্লীল ছবি তুলে কাস্টমারদের ব্ল্যাকমেল করা হয় এবং হাতিয়ে নেওয়া হয় লাখ লাখ টাকা।
গোপন তথ্যের ভিত্তিতে আমরা জানতে পারি যে এখানে আঠারো নম্বর ফ্লোর, বিশ নম্বর ফ্লোর এবং বাইশ নম্বর ফ্লোরে এখানে থেরাপি সেন্টার আছে, স্পা আছে, যেখানে এই স্পা থেরাপি সেন্টারের আড়ালে বিভিন্ন ধরনের আপনার এটাকে বলতে পারেন আপনারা হচ্ছে দেহ ব্যবসা বা অথবা বলতে পারেন যে প্রস্টিটিউশনের ব্যবস্থা এখানে হয়েছে, এগুলো চলমান আছে। এরকম তথ্য ভিত্তিতে আমরা এখানে অভিযান করি। আজকে আমাদের সাথে স্পেশাল ফোর্স ছিল, আগে থেকে আমরা এখানে হচ্ছে পুরো ভবনটাকে ঘিরে হচ্ছে অভিযান করেছি যাতে কোনো লোক বাইরে বের হতে না পারে, সেরকম করে সিকিউর। তো এখানে আপনারা দেখেছেন যে পুরো ভবনটাই কিন্তু হচ্ছে একদম সিসিটিভি ক্যামেরার কিন্তু অন্তর্ভুক্ত।
প্রিয় দর্শক, আধুনিকতার ছোঁয়ায় পশ্চিমা বিশ্বের মতো স্পা আমাদের দেশেও বিত্তবানদের মনোযোগ আকর্ষণ করেছে। তবে এর অপব্যবহার রোধে সচেতনতার পাশাপাশি নিরাপত্তা বাহিনীর কঠোর উদ্যোগ এই শিল্পকে রক্ষা করতে পারে। ভিডিওটি ভালো লাগলে বেশি করে শেয়ার করে সতর্ক হওয়ার সুযোগ দিন সবাইকে। লাইক, কমেন্টস করে জানান আপনার মূল্যবান মতামত।